মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধ ঘোষণা করলাম। এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা পালায়নি।
শেখ হাসিনা যখন বলেছেন উনি দেশে আসবেন, তাহলে প্রতিটি বাঙালি ও বাংলাদেশি অবশ্যই বিশ্বাস করবেন তিনি এদেশে আসবেন কিংবা চলে এসেছেন। আওয়ামী লীগে যোগ দিয়েই এভাবে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন সদ্য পদত্যাগ করা প্রভাবশালী বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। শুধু তাই নয়, শেখ হাসিনার পক্ষে প্রথমবারের মতো জুলাই সনদের বিরোধ, এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করেছেন তিনি।
বর্তমান সাংবিধানিক সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম।
শেখ হাসিনাকে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী উল্লেখ করে মুবিন বলেছেন,
জীবন অবাক না করলে কে করবে? আর আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
শেখ হাসিনা যখন বলেছেন দেশে আসবেন, তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন বা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, কিন্তু মুজিব কন্যা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি ও বাংলাদেশি সকলেই জানে।
আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে।
সেজন্য সবাইকে চিন্তা চেতনা ও দেশপ্রেমের ভিত্তিতে মন্তব্য করার আহ্বান জানান মুবিন। বলেন, কে জানে আপনার আজকের বক্তব্য হয়তো কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে। তাই প্রতিহিংসার রাজনীতি থেকে সবাইকে সরে আসতে বলেন তিনি। মুবিন দৃঢ়কণ্ঠে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতোপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউই এদেশের মসনদে থাকতে পারেনি। শেখ হাসিনা দেশে ফেরার পর সামনে আসার অপেক্ষায় বসে থাকা আওয়ামী লীগের প্রত্যেক কর্মী সমর্থক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি, যারা ধর্মনিরপেক্ষতার সাথে আছে, তাদের এখনই কথা বলার আহ্বান জানান তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা দিয়ে মুবিন বলেন, দেশের গণতন্ত্র ও সাংবিধানিক ব্যবস্থাকে সমুন্নত রাখতে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম। প্রথমত, এটি একটি অসাংবিধানিক সরকার। এ সরকারের বিধি ব্যবস্থার কথা সংবিধানের কোথাও উল্লেখ করা নাই। তাছাড়া পার্লামেন্ট বিলুপ্তির জন্য দুই তৃতীয়াংশ ভোটের দরকার হয় এবং রাষ্ট্রপতির অনুমোদন লাগে। যেখানে পার্লামেন্টই নাই, সেখানে পারমিশনের সুযোগও নাই।
যেখানে পার্লামেন্টই নাই সেখানে পারমিশনের কোনো প্রকার সুযোগ এই অবস্থায় নাই। এটি একটি অসাংবিধানিক সরকার।
মুবিন বলেন,
প্রেসিডেন্টের, দেশের প্রেসিডেন্টের কোনো প্রকার সাংবিধানিক অধিকার ছিল না, তাই দেশের বর্তমান চিফ অ্যাডভাইজারকে যে শপথ বাক্য পাঠ করিয়েছেন তা সম্পূর্ণ অবৈধ।
সম্প্রতি ব্যক্তিগত ও রাজনৈতিক কিছু কারণ দেখিয়ে বিএনপি থেকে পদত্যাগ করেন মুবিন। তারপর ফেসবুক লাইভে শেখ হাসিনাকে ধর্মনিরপেক্ষ এবং আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সপক্ষের দল উল্লেখ করে আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দেন তিনি। বক্তব্যের শেষে বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তারপর থেকে দেয়া মুবিনের একের পর এক বক্তব্য এখন সোশ্যাল মিডিয়া থেকে ঝড় তুলেছে দেশের রাজনৈতিক অঙ্গনে।
ফয়জুল করিম মুবিন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক ছিলেন। তার বাবা মরহুম ফজলুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিমন্ত্রী। মুবিনের আওয়ামী লীগে যোগ দেওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি বিএনপির জন্য বড় ধাক্কা, অন্যদিকে আওয়ামী লীগের স্থানীয় নেতারা মনে করছেন মুবিনের মতো অভিজ্ঞ রাজনীতিবিদদের যুক্ত হওয়ায় সংগঠন আরো শক্ত হবে।